The jalpaiguri পক্ষ থেকে নমস্কার।
Lebanon was reflecting the group's long come just one day after Hamas. The latest
Israel ও হিজবুল্লাহর এই সংঘাতকে তিনটি ভাগে আলোচনা করব। প্রথমত পেজার, দ্বিতীয় হিজবুল্লাহ এবং তৃতীয়ত Israel পেজার এবং হিজবুল্লাহর সংযোগ। পেজার প্রথম চালু হয় আমেরিকাতে 1921 সালে। তবে এর নাম পেজার হয় 1955 সালে মোটরোলা এই নামকরণটি করে। 80 এবং 90 দশকে পেজার সাধারণ মানুষের মধ্যে বিশেষ জনপ্রিয় হয়ে ওঠে এবং এই শতাব্দীর প্রথম দিকে cell phone চলে আসায় পেজার বন্ধ হয়ে যায়।
He's about to send a message to his buddy using a
বর্তমান ফোন নম্বরের মতো পেজারেরও একটি ইউনিক কোড থাকত, মেল পাঠানোর আগে তাই ইনপুট করতে হতো। পেজারে মেল যাতায়াত করত রেডিও ওয়েভের মধ্য দিয়ে, ফলে এর জন্য কোন ইন্টারনেটের ব্যবহার হতো না। আর এই কারণে হিজবুল্লাহ তাদের নিজস্ব লোকদের সঙ্গে যোগাযোগ করার জন্য সেল ফোনের পরিবর্তে পেজার ব্যবহার করে, বিশেষ করে Israel এর নজরদারি থেকে নিজেদের গোপন রাখার জন্য।
It was time to hang up on the humble pager. It was time to hang up on the
এবার আসা যাক হিজবুল্লাহ সম্পর্কে। হিজবুল্লাহ স্থাপিত হয় 1982 সালে। এর চিফ হচ্ছেন সৈয়দ Hasan nasrallah. ভারত থেকে পূর্ব দিকে মেডিটেরিয়ান সি এর পূর্ব উপকূলে Israel এবং তার উপরেই Lebanon অবস্থিত।
group's fighting power has noticeably grown stronger in recent years.
Lebanon এর দক্ষিণ অংশ হিজবুল্লাহর প্রধান ঘাঁটি।
So, who are Hezbollah?
Hezbollah শব্দের অর্থ হচ্ছে স্রষ্টার দল। প্রধানত ইরান এবং সিরিয়ার আর্থিক ও নানান সাহায্যেই এই দলটি পরিচালিত হয়। প্রথমত Lebanon এর এটি একটি রাজনৈতিক দল, দ্বিতীয়ত একটি সশস্ত্র বাহিনী রয়েছে, তৃতীয়ত অনেক দেশের কাছে এটি একটি টেরোরিস্ট অর্গানাইজেশন। হিজবুল্লাহ এবং Israel এর এই সংঘর্ষটার আলোচনা করতে গেলে আরেকটা দিক দেখতে হবে, সেটা হচ্ছে Israel এর নিচের দিকে গাজা স্ট্রিপে হামাসের সাথে সংঘাত। গত বছর 7ই অক্টোবর Israel এর সঙ্গে হামাসের যুদ্ধ আরম্ভ হলে হিজবুল্লাহ Israel এর উত্তর সীমান্তে মিসাইল আক্রমণ শুরু করে। এর জবাবে Israel তখন সেরকম কিছু প্রতিক্রিয়া না দেখালেও তাদের গোয়েন্দা সংস্থা Mossad একটি পরিকল্পনা বানায়। এরপর আমরা দেখতে পাই বর্তমান সময়ে হঠাৎ Lebanon এ হিজবুল্লাহর ব্যবহৃত মিলিটেন্টদের পেজার একের পর এক ব্লাস্ট হতে শুরু করে। এই ঘটনার রিপোর্ট করতে গিয়ে নিউ ইয়র্ক টাইমস জানায় এই ব্লাস্ট হওয়া পেজারগুলো তাইওয়ানের একটি কোম্পানি অ্যাপোলো গোল্ডের। তবে অ্যাপোলো গোল্ডের সিইও জানান,
Over the past 3 years, Gold Apollo established a long-term private label authorization with this agency called BAC, allowing them to use our trademark for regional sales.
হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অবস্থিত এই বিএসসি কোম্পানিটির বর্তমানে কোনো অস্তিত্ব নেই। জার্নালিস্টরা মনে করছেন এই কোম্পানিটি Israel পরিকল্পিতভাবে হিজবুল্লাহকে এক্সপ্লোসিভ ডিভাইসগুলো দেবার জন্য বানিয়েছিল। Israel তাদের আক্রমণকে দুভাগে এক্সিকিউট করেছে। প্রথমত Mossad পেজার ব্লাস্টের মধ্য দিয়ে Hezbollah র চেইন ইন কমান্ডকে ধ্বংস করে দিয়েছে এবং দ্বিতীয়ত মিলিটারি অ্যাকুরেট লোকেশনে মিসাইল এবং এয়ার স্ট্রাইক করে হিজবুল্লাহর প্রধান সহ সমস্ত প্রথম সারির নেতাদের মেরেছে। ইরানের এক্স প্রেসিডেন্ট ইব্রাহিম রেইসির মৃত্যুর পেছনেও পেজার ব্লাস্টের তত্ত্ব উঠে আসছে।